তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?
কিছুদিন যাবৎ মনটা খুব বিচলিত হয়ে উঠেছিল। চারপাশের যে পরিস্থিতি ছিল তাতে হওয়ারই কথা, সেই জন্য একটু আনন্দ উপভোগ করতে চলে গেলাম সাতলার শাপলা বিলে। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এখন বাজে ভোর 4টা 6, ঘুম থেকে উঠে পড়েছি। আর শাপলা বিল দেখার জন্য যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো। তো আমাদের বের হতে হতে 5টা 20 বেজে গিয়েছিল, যেহেতু বাচ্চা নিয়ে যাব তো বোঝেনি। তো আমরা যেহেতু পয়সারহাটের ওদিক দিয়ে গিয়েছিলাম, তো এখানে বাগধা বলে একটা জায়গায় এরকম একটা স্পট তারা তৈরি করেছে। কিন্তু আপনারা না এই স্পটে না গিয়ে সরাসরি সাতলা স্পটেই যাবেন, কারণ এখানে ফুলের থেকে জঙ্গলের পরিমাণেই বেশি। সকালবেলার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়ার এক অন্যরকম অনুভূতি। আর চারপাশটা এতটা সুন্দর, চারপাশে শুধু জল আর জল, আর এক পাশে ছোট্ট একটা নদী। একসময় এটা খাল ছিল, এখন একটা নদীতে পরিণত হয়েছে। আর এপাশে হচ্ছে বিল এলাকা, দেখেন বাম সাইডে আমার হাতের এটা হচ্ছে পুরোটাই বিল, মনে হচ্ছে না একটা বড় নদী বয়ে চলেছে, আসলেই কিন্তু নদী। এরকম গ্রামীণ পরিবেশ সত্যিই মন কেড়ে নেয়। তারপরে তো পাখির কিচিরমিচির শব্দ, জলের কলতান, চারপাশে এত সুন্দর বাতাস, মনে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যায়। আর এইটাই কিন্তু সেই সাতলার শাপলা বিলের স্পটে চলে আসছি। এখন হচ্ছে নৌকা ভাড়া করার পালা। তো দরদাম করে সবাই নৌকায় উঠবেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চাবে, কারণ হচ্ছে এখন এই সিজন। তো সবচেয়ে ভালো হয় যদি আরও এক মাস পরে আপনারা আসেন, কারণ এখন কেবল শাপলা ফোটা শুরু করেছে। কিন্তু যাই হোক, মজা যা করার তা তো করেই এসেছি। এরকম সুন্দর পরিবেশ দেখলে আর কি লাগে বলুন। তো আমরা একটা ছাউনিওয়ালা নৌকা ভাড়া করে রওনা দিয়ে দিলাম। আর চাচার দাড়িগুলো দেখেন, দাড়িগুলোও কিন্তু তার খুব সুন্দর। এদিকে আমি একটা রেড কালারের জামা পরে নিয়েছি। এখন পর্যন্ত শাপলা ফুল না দেখতে পারতেছি, তাতে কি মনে হচ্ছে আমি নিজেই একটা শাপলা ফুটে বসে আছি নৌকার সামনে। তো প্রাকৃতিক দৃশ্যটা দেখেন আর বাতাসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। চারপাশে যেহেতু আমরা কথা বলতেছিলাম এই জন্যই ভয়েসটা আমি দিতে পারিনি, কিন্তু পরবর্তীতে অবশ্যই আমি ভয়েসগুলো অ্যাড করেছি। তো এরকম প্রথম একটা দৃশ্য আপনারা দেখতে পারবেন। তারপরে হচ্ছে আমাদেরকে চাচাই অনেক দূরে নিয়ে গেল শাপলা দেখানোর জন্য। যদিও বা আগের মতন এখন আর শাপলা ফোটে না, কিন্তু এই যে প্রাকৃতিক দৃশ্য, এটা দেখেই আমার মন অলরেডি ভরে গেছে। তারপরে তো শাপলা রয়েছেই। এখানে শুধু আমরা না, অনেকেই অলরেডি চলে এসেছে। আমরা যেহেতু খুব তাড়াতাড়ি এসেছি তাই খুব কম লোক সংখ্যায় এসে পৌঁছেছে। আমাদের পরবর্তীতে আরও অনেক মানুষ এসে হাজির হয়েছে। আমাদের বাড়ি যেহেতু খুব বেশি একটা দূরে না, আর যেহেতু আমরা বাইকে করে গিয়েছি খুব বেশি সময়ও লাগেনি। তো দেখেন অলরেডি শাপলার কাছাকাছি চলে আসছি। কেবল শাপলাগুলো একেবারে সুন্দর মুখ উজ্জ্বল করে ফুটে রয়েছে, সেই মুহূর্তেই আমরা চলে এসেছি। আর যদি আপনারা যেতে চান খুব খুব সকালেই যাবেন, কারণ সকালের পরিবেশটা তো অন্যরকম থাকেই, তার সাথে শাপলাগুলোও ফোটা পাবেন। তো সব মিলিয়ে অসাধারণ। এখানে কিছু সাদা শাপলা রয়েছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু ভিউটা নেওয়ার জন্য আমি এরকম করে আবার ভিডিওটা করতে হয়েছে আমাকে, না হলে তো ভিউটা সুন্দর আসবে না, তাই না? তো মোবাইলটা একটু বাঁকা করে ধরে কষ্ট করে সবাই আবার ভিডিওটা দেখবেন। আকাশটার যে কত সুন্দর ছিল, মানে কি বলবো, প্রত্যেক দিন এই মুহূর্তে বৃষ্টি ছিল, কিন্তু ওদিনের আকাশটাও এত সুন্দর ছিল, মনে হয় আমাদের জন্যই একেবারে আকাশটা সেজে গুজে বসে আছে। আমরা যাব, ভিডিও করব, আনন্দ উপভোগ করব, আমরা এই প্রাকৃতিক দৃশ্যের ভিতরে হারিয়ে যাব। মানে কি বলবো আপনাদের, আসলে ব্যাখ্যা করা আসলে খুবই কষ্টকর ব্যাপার। তাও বলতেছি, জানি না কেমন হইতেছে আমার আজকের ভয়েসটা, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভয়েসটা তো মেনলি না, প্রাকৃতিক দৃশ্যটা এবং সৌন্দর্যটাই হচ্ছে মেন। এখানে অনেকগুলো ছেলেরা গিয়েছিল। আসলে আমরাও বলতেছিলাম যে বন্ধু বান্ধব সবাই মিলে যাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তাও কিন্তু আমরা সবাই মিলে ভীষণ মজা করেছি। মেয়েটা তো খুব খুব বেশি খুশি হয়েছে। দেখেন ও আমাকে ফুল গিফট করতেছে, বলে নাও তোমাকে আমি গিফট করলাম ফুলগুলো। আর এই তো এখনই আপনারা দেখতে পাবেন সেই কাঙ্ক্ষিত ফুলগুলো। যদিও আমাদের ক্যামেরা ভালো না, DSLR বা অনেক দামি দামি ব্র্যান্ডের মোবাইল, সেগুলো নিয়ে আপনারা আসবেন, ছবি তুলবেন, আরও বেশি সুন্দর হবে। যাই হোক, চোখের দেখাটাই হচ্ছে আসল ব্যাপার। আর যতটুকু আপনাদের দেখাতে পেরেছি, প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আজকের ভিডিওটা। এটা হচ্ছে বরিশালের সাতলা শাপলার বিল, যেটা হচ্ছে লাল শাপলার স্বর্গরাজ্য বলা হয়। তো এই যে দেখেন ফুটন্ত ফুলগুলা আর প্রাকৃতিক দৃশ্য, মানে কি বলবো, সব কিছু মিলে এবার একটু একটু করে রৌদ্র পড়তেছিল ফুলের উপরে, মানে সব কিছু মিলে একটা অসাধারণ পরিবেশ। আর যাবে না নৌকা, তার কারণ হচ্ছে আঙ্কেলে বলেছে যে নৌকা যদি আরও ভিতরে যায় তাহলে হচ্ছে ফুলগুলো চাপা পড়বে এবং এই ফুলের উপর আর ফুল হবে না। এই জন্য হচ্ছে আঙ্কেলে বলছে এখানে বসেই দেখবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন। তো সবাই এই কাজটাই করবেন, কেউ জোরাজুরি করে ভিতরে প্রবেশ করবেন না, তাহলে অন্য পর্যটক আপনাদের জন্য বা আমাদের জন্য দেখতে পারবে না। লাল শাপলাগুলো আসলে দেখতেই অন্যরকম। আসলে লাল শাপলা খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। তো অনেক অনেক পর্যটক এসেছে, তারা অনেক অনেক গান গেয়েছে। তো দেখেন এখানে যে নৌকোগুলো দেখা যাচ্ছে, আমি তো কি বলবো, মানে আমি হারিয়ে গিয়েছি এক অন্য জগতে। আর আপনারাও যদি এরকম হারিয়ে যেতে চান আমার মতো, তাহলে চলে আসবেন সাতলার শাপলা বিল দর্শন করতে। অবশ্যই এক মাস পরে আসবেন, তার কারণ হচ্ছে আরও নাকি ফুল বেশি ফুটবে আরও এক মাস পরে।
এদিকে কিন্তু আমি না শুধু, বাবা মেয়ে তারাও কিন্তু ভিডিও শ্যুট করায় ব্যস্ত, আর আমি তাদের ভিডিও শ্যুট করে দিচ্ছি। এদিকে একটা সেলফি ভিডিও নিচ্ছি, আর রৌদ্রের ঝলক এসে পড়েছে। আসলেই মানে সকালের রৌদ্রটা হলেও কি এতটাই তাপ যে তাকাতে পারতেছিলাম না, এই অবস্থা। এখানে আবার আমার স্বামী আমাকে একটু আদর করে মাথায় একটা ফুল গুঁজে দিল, যদিও বা এটা ঢং, কারণ হচ্ছে ভিডিও করার জন্যই, বাস্তবিক কিন্তু না। তারপরে যাই হোক, আনন্দ তো আনন্দই। এখানে আমি আরেকটু রং ঢং করতেছিলাম। তো কষ্ট করে এত দূর এসেছি আর রং ঢং করবো না তা কি হয় বলুন। আজকের ভিডিওটা অনেক অনেক বড় হয়ে গিয়েছে, এজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে জায়গাটা এত সুন্দর যে ভিডিও বাদ দিতেই ইচ্ছে করেনি। আমি ভিডিও শ্যুট করার জন্য পাশ থেকে, একেবারেই পাশ থেকে কিছু ফুল তুলে নিয়েছিলাম, যেগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে পরবর্তীতে, সেই শাপলাগুলোই, এবং বাড়িতেও নিয়ে গিয়েছিলাম খাওয়ার জন্য। শুধু শুধু ফেলে দেবো কেন, এই জন্য। তো যাওয়ার সময় এরকম রাস্তায় একটা সুন্দর একটা পরিবেশ, তো এখানেও নেমে পড়লাম ঝটাপট এবং একটা ভিডিও শ্যুট করে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর একটু রিফ্রেশমেন্ট পেলাম। তো ধন্যবাদ সবাইকে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।